ইংরেজরা কি ভয় পেয়েছিল বাঙালিদের, নাকি অন্য কিছু? কেন কলকাতা থেকে দিল্লিতে সরিয়ে নেওয়া হয় ভারতের রাজধানী? জেনে নিন আসল কারণ। প্রায় 111 বছর পূর্বে ভারতের তখনকার ভাইসরয় লর্ড হার্ডিংস তার লেখা একটি চিঠিতে ব্যাখ্যা করেছিলেন কেন গ্রেট ব্রিটেনে ভারতীয় ঔপনিবেশিক রাজধানী কলকাতা থেকে সরিয়ে দিল্লিতে নিয়ে যাওয়া উচিত। ভারতের রাজধানী হিসেবে কলকাতার অনুপযুক্ত হয়ে পড়ার কারণ ব্যাখ্যা করতে গেলে স্বভাবতই চলে আসবে বঙ্গভঙ্গের বিষয়টি। ব্রিটিশ ঔপনিবেশিক সাম্রাজ্যের শুরু থেকে শিল্প, সাহিত্য, সংস্কৃতি কিংবা অর্থনীতি ও বাণিজ্য সবকিছুর প্রাণকেন্দ্র ছিল কলকাতা। কিন্তু 1905 সালের 16ই অক্টোবর প্রশাসনিক সুবিধার্থে বাংলাকে ভেঙে দুই ভাগ করে দেয় ব্রিটিশ রাজ। এক অংশে ছিল মুসলিম অধ্যুষিত পূর্ব বাংলা, অন্য অংশে হিন্দু অধ্যুষিত পশ্চিম বাংলা। এভাবে বঙ্গভঙ্গ করা হয়েছিল ডিভাইড অ্যান্ড রুল নীতি অনুযায়ী। কিন্তু এই নীতি আঘাত হানে বাংলার, বিশেষত পশ্চিম বাংলার মানুষের জাতীয়তাবাদী চেতনায়। তারা ঘোষণা দেয় সকল বিদেশি পণ্য বর্জনের এবং বঙ্গভঙ্গ বাতিলের দাবিতে আন্দোলন এক পর্যায়ে এমন রূপ নেয় যে বোমাবাজি ও রাজনৈতিক হত্যাকাণ্ড পরিণত হয় কলকাতার নিত্যকার ঘটনায়। কলকাতার আকাশ বাতাস যখন উত্তপ্ত হয়ে উঠেছে, তখন লর্ড হার্ডিংস বেশ ভালোভাবে বুঝে গিয়েছিলেন কলকাতা আর তাদের জন্য শাসন কার্য পরিচালনার উপযোগী মিত্র ভাবাপন্ন শহর নেই। তাই তিনি চাইছিলেন যত দ্রুত সম্ভব এই শহর ত্যাগ করতে। হার্ডিংস তার পরিকল্পনা ও প্রস্তাবনার কথা লিখে পাঠান এবং তা অনুমোদন পেয়ে যায় রাজা পঞ্চম জর্জের মাধ্যমে। তিনি ঘোষণা দেন কলকাতার পরিবেশ ঠান্ডা করতে বঙ্গভঙ্গ রদ করার, কিন্তু সেই একই সাথে অতি সত্বর রাজধানী অন্য কোথাও স্থানান্তরেরও। এছাড়া নয়াদিল্লিতে রাজধানী স্থানান্তরের পেছনে ছিল আরও দুইটি প্রধান কারণ। দিল্লিতে রাজধানী স্থাপনের পেছনে অন্যতম প্রধান কারণ ছিল এই যে অতীতে ভারতবর্ষ শাসন করা বেশ কিছু সাম্রাজ্যেরও বাণিজ্যিক ও রাজনৈতিক কেন্দ্র ছিল এই দিল্লি। আরেকটি প্রধান কারণ অবশ্যই দিল্লির অবস্থান। কলকাতা যেখানে অবস্থিত দেশের পূর্ব উপকূলীয় অঞ্চলে, সেখানে দিল্লির অবস্থান দেশের উত্তরাঞ্চলে। তাই ব্রিটিশ রাজ বিশ্বাস করত কলকাতা অপেক্ষা দিল্লি থেকেই সমগ্র ভারতবর্ষ শাসন করা তাদের জন্য সুবিধাজনক হবে।